নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার একটি নতুন ভিডিও আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, এখন সকাল 7টা বাজে, 7:30টার মতো বাজে। দেখুন, বাবু উঠে পড়েছে, উঠে ও পায়রা দেখতে এসেছে, কিন্তু পায়রা আজকে আসেনি এখনও, পরে আসবে। আমি এবার কিচেনে চলে গেলাম, কারণ আমার তো এবার কিচেনে কাজ। এই যে বাবুর প্রথমেই কাজ আমার হচ্ছে বাবুর বোতলটা স্টেরিলাইজ করে নেওয়া। তারপরে এই যে দেখুন, আমি বিনস আলু সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা এসবগুলো কেটে নিয়েছি। দেখুন ও আবার বাইরে যাচ্ছে। সারাক্ষণ শুধু বাইরে যেতেই থাকে, যতক্ষণ কিচেনের গেট খোলা থাকবে বাইরে যেতে থাকে। এই যে এখানে তেল নিয়ে নিয়েছি, একটু জিরে ফোড়নে নিয়ে নিলাম। আর যেহেতু আমার হাজব্যান্ড এইসব ভাজা একটু খেতে ভালোবাসে, সেই জন্য এরকমই দিই। আর রুটির সাথে তো এরকম ভাজাই ভালো লাগে। দেখুন পেঁয়াজ কাঁচা লঙ্কা আমি ভেজে নিচ্ছি এখানে, একটু হালকা করে ফ্রাই করে নেবো এগুলো। তারপরে বিনস আর আলুটা আমি দিয়ে দেবো, দিয়ে নুন হলুদ দিয়ে এটা ভাজা হতে থাকবে। তারপরে ভাজা হয়ে গেলে হালকা করে একটু আমি জিরের গুঁড়ো দিয়ে আর একটু টমেটো দিয়ে নামিয়ে নেবো, যাতে একটু শুকনো শুকনো না হয়, একটু যেন ওই গ্রেভি গ্রেভি টাইপের হয়। তো সেটাই করছি যে হাজব্যান্ডের লাঞ্চ বক্স প্যাকিং। এবার দেখুন বিনসটা আমি দিয়ে দেবো। তারপরে আর ভিডিও করা হয়নি, কারণ সকালে খুব তাড়াহুড়ো থাকে। একদিকে বাবু উঠে পড়ে, একদিকে এদিকে কিচেনের কাজ চলতে থাকে, ব্রেকফাস্ট বানানো সব কিছু বানানো হতে থাকে। তো সেই সবই রেডি হতে হতে আর ভিডিও করা হয়নি, সময় পায় না। প্রথম কথা হচ্ছে সময় পায় না, সময়ের খুব অভাব আমার কাছে। এই যে দেখুন আবারও কিচেনের কাছে এসেছে, দেখুন দাঁত দেখাচ্ছে, ওকে কোলে নিতে হবে। ও কোলে উঠতে চায়, ও কিচেনে এলে সবসময় কোলেই উঠতে চায়। দেখবে আমি কি করছি। বাবু না এখানে আমার সাথে খেলা করছিল, ই ই, এখনও তো কথা বলতে পারে না, ও ই ই বলছে। আমি ওকে একটু পরেই বলবো বাবু হ্যালো করো, ও হ্যালো করবে। দেখুন আপনাদেরকে।
একটু আমার সাথে বেলার দিকে খেলে, ঘুমায়নি আর একটু আমাকে বিরক্ত হচ্ছিলো। তারপরে এই যে একদম সন্ধেবেলা চলে এসেছি। আমি দেখুন সবজি কেটে নিয়েছি। এখানে দেখুন আমি সবজি কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ, টমেটো, পটল। আমি পটলের খোসা ছাড়াই না, কারণ আমার হাজব্যান্ড ওই পটলের খোসা খেতে খুব ভালোবাসে। ও পটলের খোসা ছাড়িয়ে খেতে ভালো লাগে না অতটা। এই যে আলুগুলো দেখুন একটু লাল লাল করে আমি ফ্রাই করে নেবো। আজকে কম পটল ছিল, তাই জন্য একটু সয়াবিন দিয়ে দেবো ভাবছি। তো সেইগুলোই আলুটা দেখুন ভাজা হয়ে গেছে, আমি নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলাম। দেখুন এবার তুলে নেবো। এবার যে তেলটা বেঁচেছে ওই তেলেই আমি পটলগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। আর পটল ভাজতে তো একটু বেশি তেল লাগে, বাট আমি কম তেলেই ভাজবো চাপা দিয়ে দিয়ে। একটু নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। আমি একদম ভালো করে ফ্রাই করে নেবো। পটলটা দেখবেন যত ফ্রাই করবেন ভালো করে তত স্বাদ হবে সবজি। আমি তো দেখুন একদম লাল লাল করে ফ্রাই করে নিয়েছি, আর খেতে খুব ভালো হয়। পটলের ভেতরে না আর ওই ঝোল জল দিয়ে দেবো না সবজিতে, ওইটা যাবে না। তো ফ্রাই ফ্রাই ভালো লাগে, তো আমি এইভাবেই করি সব সময়। ভাজাও হয়ে এসেছে, এবার নামিয়ে নেবো দেখুন। তারপরে একটু সয়াবিন, একদম একটু কম সয়াবিন দিয়ে দিয়েছিলাম, কারণ আমাকে সয়াবিন খেতে খুব ভালো লাগে আর আমার হাজব্যান্ডেরও পছন্দ, সেই জন্য একটু সয়াবিন দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখুন বেগুন ভাজতে দিয়ে দিয়েছিলাম, কারণ কি দুদিকেই করতে হয়, সেই জন্যে, কারণ বাবু উঠে পড়বে, নাহলে ও আমার কোলে উঠে যায়, ব্যাস হয়ে গেল রান্না। ও দেখবে আমি কী করি ও কিচেনে। এই যে দেখুন এবার এটাও নামিয়ে নেবো। এবার একটু তেল দিয়ে তার মধ্যে একটু গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, পেঁয়াজটা ভাজার জন্যে আমি একটু নুনও ব্যবহার করব, কারণ তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে, দেখুন ভাজাও হয়ে গেল। এরপরে আমি একটু একটু আদা রসুন পেস্টটা দিয়ে দেবো, একটু একটু, একদম এক চামচ, এক চামচ মানে দুটো মিলিয়ে এক চামচ হয়তো হবে। তারপরে ব্যাস আর কিছুই না, টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে যখন টমেটোটা একদম গলে যাবে, তারপরে আমি একটু রেগুলার মশলা যেগুলো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন আর একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস। তারপরে না আমি ভিডিও করতে পারিনি, কারণ বাবু ঘুম থেকে উঠে আমার কাছে চলে এসেছিলো কিচেনে। তো আমি ভাবছিলাম কখন রান্নাটা রেডি তৈরি, তো তারপরে আমি আর ভিডিও করতে পারিনি। দেখুন, মশলাগুলো দিয়ে কষে নামিয়ে নিয়েছিলাম। আচ্ছা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয়, প্রথম প্রথম তো একটু হয়তো এডিট করতে কিংবা ভিডিও বানাতে আমার প্রবলেম হচ্ছে, আমি পারছি না ঠিক মতন, তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর thank you দেখার জন্য এতক্ষণ ভিডিওটা। আর যদি আপনারা আমাকে একটা লাইক করেন, কমেন্ট করেন, তো আমি আরও ভিডিও ভালো করার চেষ্টা করব। Thank you for watching, thank you so much. আপনারা সবাই খুব ভালো থাকবেন।